আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত উনিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের প্রমাণ হিসেবে মূর্তি পূজকদের প্রাকৃতিক নিদর্শন দেখানোর দাবি প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের পঞ্চাশ ও একান্ন নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لولا أنزل عليه آيات من ربه قل إنما الآيات عند الله وإنما أنا نذير مبين. أولم يكفهم أن أنزلنا عليك الكتاب يتلى عليهم إن في ذلك لرحمة وذكرى لقوم يؤمنون. صدق الله العظيم. এবার শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত পঞ্চাশ, ওহে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতে আছে আর অন্তর্ভুক্ত মূর্তি পূজক জাতি আপনার সম্পর্কে বলে, তার উপর তার প্রতিপালকের পক্ষ থেকে তার নবুয়তের প্রমাণ হিসেবে পূর্বেকার নবীদের মতো কোনো প্রাকৃতিক নিদর্শন অবতীর্ণ করা হয় না কেন? হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এর জবাবে বলুন, প্রাকৃতিক নিদর্শন তো মহান আল্লাহর হাতে রয়েছে। তিনি অতীত নবীদের অবাধ্য উম্মতকে বহু নিদর্শন দেখিয়েছিলেন, তথাপি খুব কম সংখ্যক লোকই নমুনা মুসলিম হয়েছিল। আর আমি তো তোমাদেরকে শিরিক পরিহার করে তাওহীদ গ্রহণ করে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। আয়াত একান্ন। এই নিদর্শনকে অমুসলিম জাতির দাবির আলোকে যথেষ্ট নয় যে আমি আপনার উপর কিতাব নাজিল করেছি।
যা আপনার পক্ষ থেকে মূর্তি পূজকদের তাওহীদের কথা বোঝানোর জন্য তেলাওয়াত করে শোনানো হয়। নিঃসন্দেহে এই কিতাবে আন্তরিক বিশ্বাসের সহিত কালেমা তাইয়্যিবার কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মৌখিক স্বীকৃতি দিয়ে শিরিকযুক্ত ধর্ম ছেড়ে শিরিক মুক্ত ইসলাম ধর্ম গ্রহণ করতে ইচ্ছুক নও মুসলিম মুমিন সম্প্রদায় এবং সাধারণ মুসলিম সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ এবং উপদেশ রয়েছে, যার বিপরীতে নবুয়তের প্রাকৃতিক নিদর্শন দেখার কোনো প্রয়োজন নেই। আসুন অমুসলিম ভাই ও বোনেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিয়ে তাওহীদি ধর্ম আল ইসলাম গ্রহণ করুন। নমুসলিম ও মুসলিম ভাই বোনেরা, উপদেশ ও আল্লাহর অনুগ্রহ হিসেবে পবিত্র কোরআন পেয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করুন। আর পাপী, অপরাধী, দুষ্কৃতিকারী ও দুর্বৃত্ত ভাইরা তওবা করে সঠিক পথে ফিরে আসুন। হে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।